Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন জ্বর হলে কি না খেলে শরীর দুর্বল হয়ে পড়বে? আপনি কি জানেন জ্বর হলে কোন উপাদানের ঘাটতি বেশি হয়? আপনি কি জানেন হৃদরোগ প্রতিরোধে দিনে কয় ঘন্টা ঘুম দরকার? আপনি কি জানেন খালি পেটে চা খেলে কি ধরনের সমস্যা হতে পারে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জ্বর হলে কি না খেলে শরীর দুর্বল হয়ে পড়বে? অপশন এ ভাজা পোড়া, অপশন বি চিনি, অপশন সি ডাবের পানি, অপশন ডি আইসক্রিম। সঠিক উত্তর অপশন সি ডাবের পানি। জ্বর হলে কোন উপাদানের ঘাটতি বেশি হয়? অপশন এ লবণ, অপশন বি পানি, অপশন সি চিনি, অপশন ডি সোডিয়াম। সঠিক উত্তর অপশন বি পানি। জ্বর হলে পানির ঘাটতি হয়। জ্বরের সময় পুষ্টিকর খাবার না খেলে শরীরে কী প্রভাব পড়ে? অপশন এ ত্বক ভালো হয়, অপশন বি হজম ভালো হয়, অপশন সি ওজন কমে যায়, অপশন ডি ঘুম বাড়ে। সঠিক উত্তর অপশন সি ওজন কমে যায়। কোন উপাদানটি জ্বরের সময় রোগ প্রতিরোধে সাহায্য করে? Option A vitamin C, option B fat, option C লবণ, অপশন ডি চিনি। সঠিক উত্তর অপশন এ ভিটামিন সি। জ্বর হলে ওষুধের পাশাপাশি কোন জিনিসটি গুরুত্বপূর্ণ? Option A ice cream, option B পুষ্টিকর খাবার, অপশন সি ঘি, অপশন ডি জুস। সঠিক উত্তর অপশন বি পুষ্টিকর খাবার।
জ্বর হলে শরীরে কোন অঙ্গ বেশি দুর্বল হয়? অপশন এ পাকস্থলী, অপশন বি চোখ, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি পেশি। সঠিক উত্তর অপশন ডি পেশি। ঘুম কম হলে কোন অংশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ পাকস্থলী, অপশন বি হাত, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি চোখ। সঠিক উত্তর অপশন সি মস্তিষ্ক। ঘুমের ঘাটতির ফলে কোন রোগের ঝুঁকি সবচেয়ে বেশি বাড়ে? অপশন এ পাকস্থলী, option B diabetes, option C typhoid, option D hepatitis. সঠিক উত্তর অপশন বি ডায়াবেটিস। ঘুম কম হলে কোনটি দেখা দিতে পারে? অপশন এ স্মৃতিশক্তি দুর্বলতা, অপশন বি হাড় শক্ত হয়, অপশন সি শ্রবণ শক্তি বাড়ে, অপশন ডি হেপাটাইটিস। সঠিক উত্তর অপশন এ স্মৃতিশক্তি দুর্বলতা। হৃদরোগ প্রতিরোধে দিনে কত ঘন্টা ঘুম দরকার? অপশন এ পাঁচ ঘন্টা, অপশন বি দুই ঘন্টা, অপশন সি তিন ঘন্টা, অপশন ডি সাত থেকে আট ঘন্টা। সঠিক উত্তর অপশন ডি সাত থেকে আট ঘন্টা। খালি পেটে চা খেলে কী ধরনের সমস্যা হতে পারে? Option A gastric, option B চোখ ব্যথা, অপশন সি রক্তচাপ কমে যায়, অপশন ডি মাথা ব্যথা। সঠিক উত্তর অপশন এ গ্যাস্ট্রিক। ডাবের পানিতে কি থাকে যা শরীরকে দ্রুত হাইড্রেট করে? অপশন এ চিনি, option B potassium, option C protein, option D glucose. সঠিক উত্তর অপশন বি পটাশিয়াম।
ডাবের পানি শরীর থেকে কোন ধরনের ক্ষতিকর পদার্থ বের করে? অপশন এ অতিরিক্ত চিনি, অপশন বি পানি, অপশন সি ওজন, অপশন ডি টক্সিন। সঠিক উত্তর অপশন ডি টক্সিন। কোলাজেন তৈরি করার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Option A vitamin A, option B vitamin C, option C vitamin E, option D vitamin D. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে কোন ভিটামিন গুরুত্বপূর্ণ? Option A vitamin A, option B vitamin C, option C vitamin E, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন ই।